আরে রিজিক দাতা কেউ না, কেউ না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একজন, তিনি কে? রিজিক দাতা আল্লাহ। মুখে বলি অন্তরে ইয়াকিন নাই, তাই চাকরি করতে যাইয়া চাকরির জন্য আল্লাহর হুকুম নষ্ট করি। রিজিক দাতা আল্লাহ, মুখে বলি অন্তরে ইয়াকিন নাই, তাই ব্যবসা করতে যাইয়া ব্যবসার জন্য আল্লাহর হুকুম নষ্ট করি। রিজিক দাতা আল্লাহ, মুখে বলি অন্তরে ইয়াকিন নাই, তাই রাজনীতি করতে যায় আমি রাজনীতির জন্য আল্লাহর হুকুম নষ্ট করি। কারণ আমি আর আপনি মুখে বলি আল্লাহ রিজিক দাতা, অন্তরে ইয়াকিন চাকরি ব্যবসা আর রাজনীতির উপরে। কারণ আমি আর আপনি চাকরি চিনেছি, ব্যবসা চিনেছি, দুনিয়ার রাজনীতি নেতা আর বস চিনেছি আর মালিক চিনেছি, কিন্তু আমার আপনার রিজিক দাতা যিনি, ওই আল্লাহ, ওই মালিক রিজিক দাতারে আমি আর আপনি চিনি নাই। কথা ঠিক না বেঠি? রিজিক দাতা আল্লাহ মুখে বলি কিন্তু অন্তরে ইয়াকিন নাই, কারণ চাকরি চিনেছি, ব্যবসা চিনেছি, রাজনীতি চিনেছি, আল্লাহকে চিনি নাই। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোর রিজিক দাতা, আমারে চিনে নে। আল্লাহ যে রিজিক দাতা কেমনে চিনবো, প্রমাণ কি, কোথায় পাবো প্রমাণ? আল্লাহ বলে, বান্দা দুনিয়াতে যত রকম খানা তুমি খাও, যেই খাবারই খাও, খাবারটার দিকে তাকাও তো প্রমাণ পেয়ে যাবা তোমার এই রিজিক দাতা, এই খাদ্যদাতা আর কেউ না। জোরে বলেন কে? যত রকম খানা আমি আর আপনি খাই, আপনি খাবারের দিকে তাকান। ভাত খাইতে বসছেন, ভাতের দিকে তাকাবেন, ভাত কোথা থেকে আসছে? দেখবেন ভাতটা হইছে চাল থেকে, চাল আসছে ধান থেকে, ধান হইছে গাছে, গাছ কোথায়? কথা কয় না, মাটিতে, জমিনে। তাহলে পৃথিবীর যত ফল ফসল আর সবজি আমি আপনি খাই, সব ফল ফসল সবজিগুলো আমাকে আপনাকে আল্লাহ কোথা থেকে দেন? মাটি থেকে। মাটি ছাড়া খাদ্য পাই কোন জায়গা থেকে? প্রাণী থেকে। মুরগি দিতেছে ডিম, গাই দিতেছে দুধ, হাঁস মুরগি গরু মহিষ ছাগল ভেড়া এগুলোর শরীরে পাচ্ছি গোশত। তাহলে কিছু খাদ্য পাচ্ছি প্রাণী থেকে। প্রাণী থেকে যেই খাদ্যগুলো পাই, মুরগি যে ডিম দেয় কিছু খাইয়া দেয় না না খাইয়া দেয়?
কি খায়? যেই যা খায় আসমান থেকে নামে না মাটি থেকে বের হয়? মাটি থেকে বের হয়। গাই যে দুধ দেয় কিছু খেয়ে দেয় না না খেয়ে দেয়? যা খাচ্ছে আসমান থেকে নাজিল হয় না মাটি থেকে বের হয়? মুরগি, হাঁস, ছাগল, ভেড়া, মহিষ, গরু এগুলোর শরীরে যে গোশত হয় কিছু খায়া হয় না না খেয়া হয়? যা খেয়ে হচ্ছে এগুলো আসমান থেকে নাজিল হয় না মাটি থেকে? তাইলে প্রাণী থেকে যেই খাদ্য পাই ওইগুলার পিছনেও মাটি আছে না নাই? এরপরে আসেন আরেকটা জিনিস, সেটা হলো পানি। পানি, আমি আর আপনি পানি পান করতেছি, পুকুর, নদী, নালা, সমুদ্র, ঝর্ণা, খাল, বিল থেকে এই পানিগুলো পাই। কথা ঠিক? এই পুকুর, নদী, নালা, খাল, বিল আর টিউবওয়েল, সাবমার্সিবল, ডিপ কল, এই যে বসাই সব কোন জায়গায়? কথা কোন কোথায়? তাইলে আমি আর আপনি পৃথিবীতে যত খাদ্য খাই, এই খাদ্যগুলো প্রাথমিকভাবে আসে তিন জায়গা থেকে: মাটি, প্রাণী, পানি। বলেন কয় জিনিস? মাটি, কয় না, মাটি, প্রাণী, পানি। এই তিন জায়গা থেকে পৃথিবীর সব খাদ্য আসে। আর এই তিনটা জায়গায় খাদ্য আসে কোন জায়গা থেকে? কারণ এই মাটিকে পৃথিবীর সমস্ত মাখলুকের জন্য রিজিকের খাজানা আর ভান্ডার বানায়া দিয়েছেন কে? জোরে বলেন কে? রিজিক দাতা আল্লাহ আমার আপনার জন্য এই জমিনকে, এই মাটিকে রিজিকের খাজানা বানায়া দিছেন। রিজিক দাতা আল্লাহ আমার আপনার জন্য এই মাটিকে, এই জমিনকে রিজিকের খাজানা বানাইয়া আমারে আপনারে ডাক দিয়া হুকুম করে বলেন, ইয়া আইয়ুহান নাস, মালিক ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা জেনে নাও, জেনে নাও, আমি আল্লাহ তোমাদের রিজিক দাতা এই মাটিকে তোমাদের জন্য রিজিকের খাজানা বানাইয়া দিছি। সুতরাং দুনিয়ায় যত খানা তোমরা খাও এই মাটি থেকেই বের হয়। আমি আল্লাহ রিজিক দাতা মাটি থেকেই তোমাদেরকে রিজিক দেই। সুতরাং দুনিয়ার কোনো খানা তুমি মাটির বাহিরে পাবা না। এই জন্য আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোর রিজিক দাতা, মাটি আর জমিন থেকেই তোমাদেরকে রিজিক দেই। এই জমিনকে রিজিকের খাজানা বানাইয়া আমি আল্লাহ তোরে হুকুম করি, কুলু মিম্মা ফিল আরদ, এই জমিন থেকে যেই খাদ্য বের হয় ওই খাদ্যগুলা তোমরা খাবা। তবে জেনে নাও, জেনে নাও, তোমাদের হায়াতটা আমি আল্লাহ দিয়েছি পরীক্ষার জন্য। সব কিছুর মধ্যে যেমন পরীক্ষা আছে, তোমাদের খাদ্য আর খাবারের মধ্যেও আমি আল্লাহ পরীক্ষা ঢুকিয়ে দিছি। কি সেই পরীক্ষা? আল্লাহ বলেন, খাবারের মধ্যে দুইটা ভাগ করে দিলাম, দুইটা প্রকার করে দিলাম। একটা ভাগ হলো এমন খাদ্য যেই খাদ্যগুলো তোমাদের জন্য হালাল করে দিলাম, আরেকটা ভাগ হলো এমন খাদ্য যেইগুলা তোমাদের জন্য হারাম করে দিলাম।